মানে কি? বেদের অন্তভাগ, সেটাই বেদান্ত। আমি আগের ক্লাসেও এটা বলেছিলাম, তাও আরেকবার বলে দিচ্ছি। বেদের অন্তভাগকে বেদান্ত বলা হচ্ছে, সেটারই অপর নাম উপনিষদ। উপনিষদ যার প্রমাণ সেটাই বেদান্ত, কারণ বেদান্ত দর্শন সেটাও বেদান্ত নামেই পরিচিত। শুধু বেদের অন্তভাগকেই যে বেদান্ত বলা হচ্ছে তাই না। বেদান্ত বলতে বেদান্ত দর্শনকেও বোঝানো হয়, আবার বেদের অন্তভাগ যেটা উপনিষদ নামে পরিচিত সেটাকেও বোঝানো হচ্ছে। এই হলো। তো এই বেদান্ত দর্শনের প্রমাণ কি? বেদান্ত দর্শনের প্রমাণ হচ্ছে উপনিষদ এবং শারীরক সূত্রাদি। শারীরক সূত্র কি? শারীরক সূত্র হচ্ছে ব্রহ্মসূত্র, অর্থাৎ বেদান্ত দর্শনের যে মূল কোর টেক্সট বাদরায়ণ রচিত গ্রন্থ, সেটার ওপর আদি শঙ্করাচার্য যে ভাষ্য রচনা করেছেন সেটার নাম শারীরক সূত্র। তো বেদান্ত দর্শন, উপনিষদ, শারীরক সূত্র ইত্যাদি যার প্রমাণ,